হ্যালো বন্ধুরা, আজকে মসুর ডালের ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। সো হাতে যদি তোমাদের টাইম না থাকে, খুব অল্প টাইমে যদি ডাল সেদ্ধ করতে চাও, তাহলে ভাতের জলে কীভাবে সেদ্ধ করব সেই রেসিপিটাই নিয়ে চলে এসেছি। সো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে দয়া করে একটা লাইক করে দিও প্লিজ। কথা না বাড়িয়ে চলো ডাল সেদ্ধ করতে দেওয়া যাক। এই দেখো ডালগুলো, এই ডালগুলো ধুয়ে নিলাম, দিয়ে এবার একটা ক্যারিতে নিয়ে নেব। তোমরা রুমাল চাইলে রুমালেও সেদ্ধ করতে দিতে পারো, কিন্তু ক্যারিতে ভালো হবে। তো ক্যারিতে অল্প একটু জল দিয়েছি, তারপরে ডালগুলো দিয়ে দিয়েছি ধুয়ে, দিয়ে ভালোভাবে একদম গিট বেঁধে দিয়েছি। ক্যারিটার দুই জায়গায় একটু করে ফুটো করে দেবে কিছু দিয়ে, দিয়ে দেখো গরম জলে দিয়ে দেবো, এই ভাত রান্নার জলে। চাল দেওয়ার আগেই ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখো ভাতের সঙ্গে সেদ্ধ হয়ে যাচ্ছে, ভাতও হচ্ছে ডালও হচ্ছে। দেখো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই দেখো গেটটা খুলে দিয়েছি, এবার জোড়াবে, তারপর নামিয়ে নেব। এই দেখো এবার চটকিয়ে এগুলো মাখিয়ে নেব। চটকে মাখিয়ে নেওয়ার পরে এবার লঙ্কা কাটা, পেঁয়াজ কাটা রেখেছি, এই দেখো এগুলো দিয়ে একবার ভালোভাবে চটকে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। এই দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে মরিচটাতে দিয়ে ভালোভাবে মরিচটাকে দলিয়ে নেব। মরিচগুলো দলানো হয়ে গেছে, দিয়ে এবার ভালোভাবে সবগুলো একসঙ্গে মিক্স করে চটকে নেব। যারা ডালের ভর্তা খেতে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। এবার দিয়ে দিব সর্ষের তেল। এই দেখো সর্ষের তেল দেওয়ার পরে আবারও ভালোভাবে চটকিয়ে নেব। দেখো সো কার কার ভিডিওটা ভালো লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর যাদের মানে হাতে টাইমই থাকে না তাদের জন্য, সো ভাতও হবে তার সঙ্গে ডালগুলো সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, বেশি টাইম লাগবে না। তোমরা এভাবে ডালের ভর্তা করতে পারো, অসাধারণ রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সো আমার ডালের ভর্তা করা হয়ে গেছে, দেখো কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ। আমার ডালের ভর্তা পেলে না আর কোনো তরকারি লাগে না, ডালের ভর্তা হলেই অনেক কটা ভাত খেয়ে নিই। সো তোমরা এইভাবে ডালের ভর্তা করবে, দেখবে তোমরা অনেক কটা ভাত খেতে পারবে। সো কার কার ভিডিওটা ভালো লাগলো প্লিজ কমেন্টে জানিও প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। সো তোমরা কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। সো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।